শেষ হয়ে গেছে আর্জেন্টিনার 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সবগুলো ম্যাচ। সেই সাথে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাই বিশ্বকাপ শুরুর আগে নিজেদের ঝালিয়ে নিতে আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসে ভেনিজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আগামী 11 অক্টোবর বাংলাদেশ সময় সকাল 6টায় ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এর আগে আর্জেন্টিনা ও ভেনিজুয়েলা মোট 30 বার মুখোমুখি হয়েছিল, যেখানে আর্জেন্টিনা জিতেছিল 25 ম্যাচে, ভেনিজুয়েলা জিতেছিল 2 ম্যাচে আর ড্র হয়েছে বাকি 3টি ম্যাচ। দুই দলের সর্বশেষ 5 দেখাতেও আর্জেন্টিনা জিতেছে 4 ম্যাচে আর ড্র হয়েছে বাকি একটি ম্যাচ। তাই আশা করা যায় যে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাতে খুব সহজে জিততে পারে আর্জেন্টিনা। এরপর আগামী 14 অক্টোবর পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে এই ম্যাচটা শুরু হওয়ার সময় এখনও চূড়ান্ত করা হয়নি। এর আগে আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকো কখনোই একে অপরের মুখোমুখি হয়নি। তবে পুয়ের্তো রিকো যেহেতু ফিফা র্যাঙ্কিংয়ে 155 নম্বর অবস্থান করছে, তাই বোঝাই যাচ্ছে যে দলটা আর্জেন্টিনার বিপক্ষে খুব একটা সুবিধা করতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচ দুটিতে আর্জেন্টিনা জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।